আজকে এখন আমাদের যা পরিস্থিতি, তাতে কালকে যেটা আমাদের নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ এখনো আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম দক্ষিণ ভাগে রয়েছে। আর এটা ক্রমশ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় ছত্তিশগড়ের দিকে সরে যাবে আগামী দুদিনে। আর এর প্রভাবে আমাদের গত চব্বিশ ঘন্টাতেও মৌসুমী বায়ু সক্রিয় ছিল এবং তার প্রভাবে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হয়েছে। গত চব্বিশ ঘন্টাতে আমাদের বৃষ্টিপাত যেটা হয়েছে সেটা উনিশ দশমিক চার মিলিমিটার হয়েছে, দশ দশমিক ছয় স্বাভাবিক হয়। এটা দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু সক্রিয় ছিল, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমই ছিল। আর সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে। পুরুলিয়া জেলাতে মূলত আমাদের ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের, আর উত্তরবঙ্গে কালিম্পং জেলাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিনের যেটা পূর্বাভাস, তাতে আগামী চব্বিশ ঘন্টায় আমাদের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এর প্রভাবে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও এক দু জায়গায় হতে পারে। মূলত আমাদের পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আর বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর বা আর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে মূলত আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত বা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকছে। আর চব্বিশ ঘন্টা পরে বৃষ্টিপাতের পরিমাণ সামান্য তীব্রতা কমবে, কিন্তু সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকছে। আগামীকাল ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। তারপরে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমতে থাকবে, মানে ন তারিখ থেকে বৃষ্টিপাত আরও দক্ষিণবঙ্গে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু ন তারিখে উত্তরবঙ্গে সামান্য বৃষ্টিপাত বাড়তে পারে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ এখন স্বাভাবিকের থেকে কমই হচ্ছে। এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ন তারিখে, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যেহেতু আমাদের উত্তরবঙ্গে স্বাভাবিকটাই বেশি পরিমাণে হয়, তাই যদি আমরা দেখি সেটা গড়ে স্বাভাবিকের থেকে কমই হচ্ছে। তার জন্যে এই বছরে আমাদের যদি আমরা সিজনালটা দেখি, যেটা আমাদের বর্ষাকালের প্রথম প্রথম জুন থেকে আজকে সাতই জুলাই পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে, তাতে দক্ষিণবঙ্গে স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছে, কিন্তু আমাদের স্বাভাবিকের থেকে সামান্য পজিটিভ সাইডে রয়েছে, যেটা হচ্ছে পরিমাণগতভাবে তিনশো চুয়াত্তর দশমিক চার মিলিমিটার হয়েছে আর তিনশো সাতাশ দশমিক সাত মিলিমিটার স্বাভাবিক হয়, এবং চোদ্দ শতাংশ বেশি রয়েছে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা যদি দেখি, সেটা আমাদের বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে। এখানে তিনশো সাতানব্বই দশমিক আট মিলিমিটার হয়েছে আর পাঁচশো অষ্টাশি দশমিক চার মিলিমিটার স্বাভাবিক হয়, বত্রিশ শতাংশ ঘাটতি রয়েছে। আর যদি আমি দুটো মিলেই দেখি তাহলে সেক্ষেত্রে বৃষ্টিপাত আমাদের স্বাভাবিকের কাছাকাছি রয়েছে, কিন্তু জেলা ওয়াইজ আমরা যদি দেখি তাহলে পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে আমাদের দক্ষিণবঙ্গের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে। আর নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, কলকাতাতে মার্জিনালি, আর ইস্ট মেদিনীপুর এই তিন জেলাতে স্বাভাবিকের থেকে কম আছে, ঘাটতি রয়েছে, টোয়েন্টি পার্সেন্টের বেশি ঘাটতি রয়েছে। আর উত্তরবঙ্গের সব জেলাতেই এখনো পর্যন্ত ঘাটতি রয়েছে এর আমাদের প্রথম জুলাই থেকে আজ সাত জুলাই পর্যন্ত। কলকাতা তার পার্শ্ববর্তী জেলাতে আমাদের আগামী চব্বিশ ঘন্টা যেটা পূর্বাভাস, তাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা একটা দুটো স্পেলে, আর মূলত সাধারণত মেঘলা আকাশই থাকবে। আজ, কাল এবং আগামী তিন দিন পর্যন্ত সাধারণত মেঘলা আকাশই থাকবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই থাকছে। যেমন আমি বললাম, আটচল্লিশ ঘন্টা পরে সর্বত্রই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, কিন্তু ন তারিখে উত্তরবঙ্গে সামান্য বৃষ্টিপাত বাড়তে পারে, কিন্তু দশ এগারো আবার কম হওয়ার সম্ভাবনা, বারো তেরোতে আবার একটু বাড়তে পারে। এই হচ্ছে আমাদের আগামী কয়েকদিনের পূর্বাভাস এবং এখনকার মৌসুমী পরিস্থিতি।
ফিশারম্যানদের জন্য যে একটা।
হ্যাঁ, আমাদের এই পুরো এর জন্যে যেটা আমাদের নিম্নচাপ রয়েছে, নিম্নচাপের প্রভাবে আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন আমাদের যে উপকূল ভাগ, সেই উপকূল ভাগে বৃষ্টিপাত হচ্ছে এবং মৌসুমী বায়ু যেহেতু সক্রিয় রয়েছে তার জন্যে ঝোড়ো হাওয়া সম্ভাবনা থাকে। সেই জন্যে মৎস্যজীবীদের আজ এবং আগামীকাল সমুদ্রে যেতে মানা করা হচ্ছে। আগামী কয়েকদিনের আজকে এখন আমাদের যা পরিস্থিতি, তাতে কালকে যেটা আমাদের নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ এখনো আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম দক্ষিণ ভাগে রয়েছে, আর এটা ক্রমশ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় ছত্তিশগড়ের দিকে সরে যাবে আগামী দুদিনে। আর এর প্রভাবে আমাদের গত চব্বিশ ঘন্টাতেও মৌসুমী বায়ু সক্রিয় ছিল এবং তার প্রভাবে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হয়েছে। গত চব্বিশ ঘন্টাতে আমাদের বৃষ্টিপাত যেটা হয়েছে সেটা উনিশ দশমিক চার মিলিমিটার হয়েছে, দশ দশমিক ছয় স্বাভাবিক হয়। এটা দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু সক্রিয় ছিল, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমই ছিল। আর সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে। পুরুলিয়া জেলাতে মূলত আমাদের ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের, আর উত্তরবঙ্গে কালিম্পং জেলাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিনের যেটা পূর্বাভাস, তাতে আগামী চব্বিশ ঘন্টায় আমাদের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এর প্রভাবে। আর ভারী থেকে অতি ভারী।